হাওড়া জংশনে এগিয়ে যেতে দেখি হাওড়া জংশনের এই রাত্রিবেলা দৃশ্য এত সুন্দর লাগছে যে তা বলে বোঝাতে পারবো না তোমাদের। তোমরা যদি হাওড়া স্টেশনে রাত্রিবেলা এসো তা এই দৃশ্যগুলি খুবই তোমরা দেখতে পাবে যে হাওড়া স্টেশনে এত লাইটিং, এত ডিজাইন, এত অপূর্ব দৃশ্য, এরকম মনোরম পরিবেশে সন্ধ্যাবেলা ভালো লাগছিল। রাত্রিবেলায় হাওড়া জংশন কতই না সুন্দর লাগছে দেখো, এত লাইটে লাইটময়, নানা রঙের লাইট, এত ঝলমল করছে হাওড়া জংশন, কতই না সুন্দর লাগছে দেখো তোমরা। এত লাইটিং, এত ডিজাইন দেখতে দেখতে হঠাৎ করে সামনে দেখি একটি ইঞ্জিন, যে ইঞ্জিনটি চারিদিকে সুসজ্জিতভাবে লাইটিং দিয়ে সাজানো আছে। যেখানে অনেক ধরনের ছেলেমেয়েরা সেই ইঞ্জিনটিকে ছবি তুলছিল। এভাবেই আমরা প্রদর্শন করতে করতে হাওড়া স্টেশনের মধ্যে প্রবেশ করছি। আমি স্টেশনের ভেতরে প্রবেশ করে চলছি, তাই তোমাদের একটা কথা জানিয়ে দিই, এখানে কিন্তু কোনো এন্টি-PCR টেস্ট বা ভ্যাকসিনেশন দেখছে না। সবাই বলে যে অনেক এন্টি-PCR টেস্ট বা ভ্যাকসিনেশন লাগে, কিন্তু লাগে না। স্টেশনের মধ্যে প্রবেশ করে দেখছি এত ভিড়, এত লোকজন, কেউ বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে, কত লোকজন। আমিও তার সঙ্গে বসে আছি দেখো তোমরা, এবং তোমাদেরকে চারিদিকে দৃশ্যগুলি দেখাচ্ছি, কত লোকজন। এইভাবে সময় পেরিয়ে এলো এবং আমরা হাওড়া জংশনের 23 নম্বর প্ল্যাটফর্মের দিকে এগিয়ে গেলাম। কেননা সময় চলে এসেছে, ট্রেনটিও আমাদের 23 নম্বর প্ল্যাটফর্মের দিকে ধীরে ধীরে এগিয়ে এসছে। আমরাও তাও 23 নম্বর প্ল্যাটফর্মের দিকে এগিয়ে চলছি এবং এই ট্রেনে করে হাওড়া থেকে খুচরা রোড জংশন পর্যন্ত আমাদের এই জার্নিটি শুরু হবে। ওই তো দেখো আমাদের ট্রেন আসছে।
Howrah Puri superfast express
আমার যেখানে সিট পড়েছিল আর যে বগি, সে বগিটি হচ্ছে S4, একদম 23 নম্বর প্ল্যাটফর্মের লাস্টের দিকে।
train ছাড়ার সময় 10:40। Howrah Puri superfast express.
তাই আমরা ধীরে ধীরে 23 নম্বর প্ল্যাটফর্মের লাস্টের দিকে এগিয়ে গেলাম এবং নিজের বগিতে S4-এ উঠলাম। কত না লাস্টের দিকে দেখো তোমরা, দেখাচ্ছি দেখো। এবং আমার S4 বগিটি তোমাদেরকে দেখাচ্ছি। এবার তোমাদেরকে আমার S4-এর বগিটির ভিতর তোমাদেরকে দেখাচ্ছি।
নতুন ট্রেনের নতুন বগি, বাহ, বগির
নতুন কোচগুলো দেখো কি সুন্দর লাগছে।
পানি বোতল জল লাগবে না।
হাওড়া পুরী এক্সপ্রেসে করে আমার এই জার্নিটি আজ হাওড়া থেকে খুদরা রোড জংশন পর্যন্ত। আমাদের এই ট্রেনটি রওনা দিয়ে দিল, যে ট্রেনটি হাওড়া থেকে পুরীতে যাবে, কিন্তু আমরা আজ হাওড়া থেকে ক্ষুদ্র রোড জংশন পর্যন্ত এই ট্রেনে করে যেতে চলেছি। রাত্রিবেলায় ট্রেন জার্নি কেমন হয় এবং কতটা সুন্দর হয় সেটা তোমাদের কাছে তুলে ধরবো এবং দেখাবো যে এত সুন্দর এই ট্রেন জার্নি, যে রাত্রিবেলা ট্রেন জার্নি করতে কতটা সুন্দর হয়, সেই দৃশ্যগুলি তোমাদের কাছে তুলে ধরবো। এবং এই হাওড়া থেকে এই ট্রেনটি পুরীর উদ্দেশ্যে যাচ্ছে, ঠিক আছে, কিন্তু এর মধ্যে যতগুলো স্টেশন আছে তার কিছু কিছু স্টেশন দেখাবো তোমাদেরকে। তার মধ্যে সবথেকে বড় বড় স্টেশনগুলি তোমাদের কাছে দেখাবো, যে এই স্টেশনগুলি রাত্রিবেলা কতটা সুন্দর লাগে দেখতে। চলো তাহলে এভাবে আমরা ধীরে ধীরে হাওড়া থেকে এবং 23 নম্বর প্ল্যাটফর্ম থেকে সম্পূর্ণভাবে ধীরে ধীরে বেরিয়ে পড়ছি এবং রাত্রিবেলার দৃশ্যগুলি তোমাদের কাছে দেখাবো। রাত্রিবেলার দৃশ্য কত অপূর্ব লাগছে। আমরা যত সামনের দিকে এগোচ্ছি আর একটি লোকাল ট্রেন আমাদের উল্টো সাইডে হাওড়া স্টেশনের মধ্যে প্রবেশ করছে, কিন্তু সেই ট্রেনটি দেখো কত ফাঁকা, কোনো প্যাসেঞ্জারই নেই। কেন অনেক রাত্রিতে লোকাল ট্রেনে কোনো প্যাসেঞ্জার থাকে না, আর এত রাত্রে প্যাসেঞ্জার থাকবেই বা কী জন্য।
আমরা যখন সামনের দিকে এগোচ্ছি তখন এই লোকাল ট্রেনটিকে পাশ কাটিয়ে আরেকটি এক্সপ্রেস ট্রেন আমাদের সঙ্গে ধীরে ধীরে এগিয়ে চলছে। দেখো কতটা ভালো লাগছে এই এক্সপ্রেস ট্রেন এই রাত্রিতে দেখতে।
तो तुम ही साइड आन के लेट जाओ ना। हैं?
ठीक है। 65, 66, 66, 68, ওইদিকে 68।
ऋतु हमरा आया था घूमने, ऋतु के घुमाने आया है ना हम तीन आदमी, और ये कंबल ओढ़ करके सो रहा है, ये क्या देखेगा? तो तुम्हें तो नींद आएगा।
वो बोट में बैठेगा, बोट में बैठा, हावड़ा ब्रिज देखेगा, हावड़ा ब्रिज देख लाया। और की क्या क्या देखा रे? লোকাল ট্রেনটাতে লোকই ভালো।
এইভাবেই আমাদের ট্রেনটি সামনের দিকে যতই এগোচ্ছে ততই ট্রেনের গতিবেগ ধীরে ধীরে বেড়েই চলেছে। আমি তোমাদের জন্য এই রাত্রিবেলা যত স্টেশন আছে এবং এই দৃশ্যগুলি এত অপূর্ব লাগে, সেই দৃশ্যগুলি তোমাদের কাছে তুলে ধরার জন্য আমি রাত জেগে ভিডিওটি তৈরি করেছি। দেখো তোমরা কতটা সুন্দর লাগে দেখে তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আরেকটি কথা তোমাদেরকে জানিয়ে দিয়েছে, আমার এই ভিডিওটি বা এই জার্নিটি তোমাদের ভালো লাগলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।
এভাবে আমরা কত ট্রেন এবং ছোট ছোট অনেক স্টেশনকে পেরিয়ে অনেক ট্রেন তার নিজের গতিসম্পন্ন হিসাবে সামনের দিকে এগিয়ে চলছে এবং রাত্রিবেলার দৃশ্যগুলি দেখতে দেখতে আমরা আরেকটি স্টেশনের খুবই কাছাকাছি পৌঁছে গেছি। সেটি হাওড়া ডিভিশনের আরেকটি বড় স্টেশন খড়গপুর। খড়গপুর রেল স্টেশন আসছে। এখন বাজে রাত্রি 11:50। লোকাল ট্রেন দেখে মনে হচ্ছে আমরা হাওড়া ডিভিশন অন্যতম এক রেল স্টেশনের খুবই কাছাকাছি পৌঁছে গেছি, যার নাম খড়গপুর রেল স্টেশন। এবং আমরা ধীরে ধীরে খড়গপুর রেল স্টেশনের ভেতরে প্রবেশ করছি। দেখো খড়গপুর রেল স্টেশনটি এই রাত্রিবেলায় কত সুন্দর লাগছে। এই রেল স্টেশনটি ফাঁকা এই রাত্রিবেলায়, দেখো কোনো লোকজনই নেই।
चाबी चाबी
লোকাল ট্রেন দেখে মনে হচ্ছে আমরা হাওড়া ডিভিশন অন্যতম এক রেল স্টেশনের খুবই কাছাকাছি পৌঁছে গেছি, যার নাম খড়গপুর রেল স্টেশন। এবং আমরা ধীরে ধীরে খড়গপুর রেল স্টেশনের ভেতরে প্রবেশ করছি। দেখো খড়গপুর রেল স্টেশনটি এই রাত্রিবেলায় কত সুন্দর লাগছে। এই রেল স্টেশনটি ফাঁকা এই রাত্রিবেলায়, দেখো কোনো লোকজনই নেই। লোকাল ট্রেন দেখে।
এইভাবেই আমাদের ট্রেনটি খড়গপুর রেল স্টেশন থেকে ধীরে ধীরে বেরিয়ে পড়ল। খড়গপুর রেল স্টেশন থেকে ছেড়ে দিল। এইভাবেই আমরা ছোটোখাটো রেল স্টেশনগুলি ধীরে ধীরে পেরিয়ে সামনের দিকে যত এগিয়ে চলছি এবং রাত্রিবেলার দৃশ্যগুলি তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। চারিদিকে লাইটের দৃশ্য এত সুন্দর লাগছে, কোথাও এক্সপ্রেস ট্রেন এগিয়ে চলছে এই রাত্রিবেলায়, সেই দৃশ্যগুলি খুবই ভালো লাগছে। এইভাবে ধীরে ধীরে আরেকটি স্টেশনের খুবই কাছাকাছি পৌঁছে গেছি, যে খড়গপুর রেল স্টেশনের খুবই কাছে স্টেশন বালাসর স্টেশন।
রাত্রিবেলায় বালাসোর স্টেশনটি এত সুন্দর লাগছে, এত অপূর্ব লাগছে যা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখো লাইটে লাইটময় এবং খুবই কম সংখ্যক লোক এই স্টেশনে আছে। দেখো তোমরা দেখতেই পাবে যে স্টেশনে বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে, কিন্তু রাত্রিবেলায় এত অল্প সংখ্যক লোক আছে তা দেখলেই বোঝা যায়। কেউ কেউ ট্রেন ধরার জন্য স্টেশনে বসে আছে বা দাঁড়িয়ে আছে, কিন্তু তোমাদেরকে বলি যে এত রাত্রিবেলায় স্টেশনটি এত সুন্দর লাগছে তা দেখলেই বোঝা যায়। দেখো, এবং আমাদের এই ট্রেনটি ধীরে ধীরে বালাসোর স্টেশন থেকে সামনের দিকে এগিয়ে চলছে। আমি এই জার্নিটি তোমাদের কাছে তুলে ধরছি খুব কম সময়ের মধ্যে। ভিডিওটি আমি বেশি বড় করতে চাই না, তাই খুব কম সময়ের মধ্যে ভিডিওটি করে ফেলেছি। এইভাবেই ধীরে ধীরে আমাদের ট্রেনটি আরেকটি রেল স্টেশনে খুবই কাছাকাছি পৌঁছে গেছে, যে রেল স্টেশনটির নাম ঝাঁঝপুর কেনঝাড় রোড। আমরা পৌঁছে গেছি ঝাঁঝপুর কেনঝাড় রোডের খুবই কাছাকাছি এবং এই স্টেশনে প্রবেশ করতে চলেছি। ঝাঁঝপুর কেনঝাড় রোড স্টেশন পৌঁছে গেছি। দেখো তোমরা, এই রাত্রিবেলায় ঝাঁঝপুর কেনঝাড় রোডটি এত সুন্দর লাগছে, কত না সুন্দর লাগছে রাত্রিবেলার দৃশ্যগুলি দেখতে। স্টেশনটি তো লাইটে লাইটময়, কয়েকজন লোকই শুধু স্টেশনে দাঁড়িয়ে আছে বা দেখা যাচ্ছে, কিন্তু আমাকে তো রাত্রিবেলার দৃশ্যগুলি দেখতে খুবই অপূর্ব লাগছে। তোমাদেরকে কেমন লাগছে সেটা আমি বলতে পারছি না, কিন্তু আমাকে তো খুবই ভালো লাগছে।
এখন নামতে হবে।
এইভাবেই আমাদের এই ট্রেনটি সামনের দিকে এগিয়ে চলছে। রাত্রিবেলা দৃশ্যগুলি এত সুন্দর লাগে বলে তোমাদেরকে বোঝাতে পারবো না, কত সুন্দর লাগছে দেখো। চারিদিকে লাইট, ট্রেনটি যত স্পিডে সামনের দিকে এগিয়ে চলছে, তার রেলপথগুলো দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে। এইভাবেই আমরা বাইরের দৃশ্যগুলি দেখতে দেখতে এবং দূরের অনেক দূরে লাইট দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখো। এই লাইট এবং লাইটিংগুলি দেখতে দেখতে আমরা উড়িষ্যা রাজ্যে সবথেকে বড় রেলওয়ে স্টেশন এবং ব্যস্ততম রেল স্টেশন কটক জংশনের খুবই কাছাকাছি পৌঁছে যাচ্ছি। এই কটক জংশনটি রাত্রিবেলায় কত সুন্দর লাগছে দেখো, আমাকে তো খুবই ভালো লাগছে। সত্যি বলছি, রাত্রিবেলায় স্টেশনগুলি কত সুন্দর লাগে দেখলেই বোঝা যায়। এইভাবেই আমরা ধীরে ধীরে কটক জংশন থেকে বাইরে বেরিয়ে পড়লাম।
রাত্রিবেলা দৃশ্যগুলি দেখতে দেখতে হঠাৎ করে আমরা আরেকটি রেলওয়ে স্টেশনের খুবই কাছাকাছি পৌঁছে গেছি, যেটি উড়িষ্যা রাজ্যের অন্যতম রেলওয়ে স্টেশন ভুবনেশ্বর। এই স্টেশনে আমরা ধীরে ধীরে প্রবেশ করতে চলেছি। তোমাদেরকে দেখাচ্ছি এই ভুবনেশ্বর স্টেশন। দেখো রাত্রিবেলায় কত সুন্দর লাগছে, অনেক লোকজন এই ট্রেনের থেকে নামছে এবং তোমাদেরকে আরও দেখাচ্ছি। দেখো এই ট্রেনটাকেও দেখাচ্ছি। এবার আমাদের ট্রেন ভুবনেশ্বর স্টেশন থেকে ছেড়ে দিল। এই ট্রেনটা যখন ভুবনেশ্বর স্টেশন থেকে ছেড়ে দিল তখন মনে হলো যে আমার গন্তব্যস্থল আর কিছুক্ষণের মধ্যে আমি পৌঁছে যাব। তাই তোমাদেরকে বলছি, দেখো এই রাতের দৃশ্যগুলি দেখতে খুবই ভালো লাগছে। এবার ধীরে ধীরে ট্রেনটি যত সামনের দিকে এগিয়ে চলছে, মনে হচ্ছে যে আমার যে জার্নিটি শেষ হচ্ছে যে স্টেশনে, সেই স্টেশনের খুবই কাছাকাছি আমি পৌঁছে যাচ্ছি এবং এই স্টেশনের খুবই কাছে পৌঁছে গেছে যে স্টেশনটির নাম ক্ষুদ্রা রোড জংশন। এই ক্ষুদ্রা রোড জংশনে আমার এই জার্নিটি আমি শেষ করছি। তাই এই স্টেশনের মধ্যে ধীরে ধীরে আমার এই ট্রেনটি প্রবেশ করতে চলেছে।
ক্ষুদ্র রোড জংশনের মধ্যে প্রবেশ করে গেছে। এই ট্রেনটি যখন থামবে তখন আমার এই জার্নিটি এই স্টেশনে শেষ হয়ে যাবে, কেননা এই স্টেশনে আমার গন্তব্যস্থল, এই জন্য এই স্টেশনে আমাকে নামতে হবে।
ক্ষুদ্রা রোড জংশনে আমরা পৌঁছে গেছি। আর কিছুক্ষণের মধ্যে আর কয়েকটা।
আমি এই ট্রেন থেকে নেমে পড়ছি। দেখো তোমাদেরকে এই স্টেশনটির লোগো দেখাচ্ছি।